আজকে একটা নতুন রেসিপি আপনাদের কাছে নিয়ে এসেছি, আলু ভাজা, একটু অন্য স্টাইলে, সাউথ ইন্ডিয়ান টাচ আছে এর মধ্যে। দেখে নিন তার জন্য কি কি উপকরণ লাগছে। কি কি উপকরণ লাগছে একবার আমরা দেখে নিচ্ছি। জিঞ্জার চপ, আদা ফাইন চপ করে নিয়েছি, সামান্য একটু সাদা জিরে, শুকনো লঙ্কা, এখানে হচ্ছে কাঁচা লঙ্কা চপ, নুন সামান্য পরিমাণে, কালো জিরে, শুকনো লঙ্কা পাউডার, কালো নুন, সাদা নুন, হলদি পাউডার, আর এখানে একটু কারি পাতা আমি ফাইন চপ করে নিয়েছি। এই যে কারি পাতা আমি একটু ফাইন চপ করে নিয়েছি। এখানে সুজি নিয়েছি, পরিমাণ মতো ব্যবহার করব। এখানে চার তিন চামচ মতো সুজি আছে। এখানে ময়দা ইউজ করছি, এখানে তিন চামচ মতো ময়দা আছে, যতটা লাগবে ততটা ব্যবহার করব। আর এখানে সামান্য পরিমাণে পোস্ত রয়েছে, এখানে দু চামচ মতো পোস্ত আছে। আপনারা ময়দার জায়গাতে চাইলে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, অথবা ময়দা এবং চালের গুঁড়ো সমান সমানও ব্যবহার করতে পারেন। চারটে মাঝারি সাইজের আলুকে ছাড়িয়ে নিয়ে আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি ভাজা করার জন্য। এটাকে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এবার এটাকে আমি দশ মিনিট মতো বয়েল করে নেব, যাতে এটা বয়েল হয়ে যায়। বয়েল হওয়ার পরে আমি আপনাদের কাছে ফিরে আসছি। আলুটা বয়েল করে ফেললাম, দশ মিনিট সময় লেগেছে বয়েল করতে। বয়েলের সময় কিন্তু নুন দিয়েছি পরিমাণ মতো, যাতে আলুর ভেতরে নুন যায়। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট। বয়েল করার পরে জলটা ঝরিয়ে নিলাম, একটু ঠান্ডা করে নিয়েছি যাতে করে জিনিসটাকে মাখতে সুবিধা হয়। প্রথমে সবার প্রথমে আমি কারি পাতাগুলো দিয়ে দিচ্ছি। কারি পাতা চপ করা ছিল, এটা দিয়ে দিলাম। এবার বাকি উপাদানগুলো একে একে দেব। জিঞ্জার চপ মানে আদা চপটা দিয়ে দিলাম, শুকনো জিরা সাদা জিরাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চপটা দিয়ে দিলাম, কালো জিরাটা দিয়ে দিচ্ছি। নুনটা পুরোটা দিলাম না, অল্প একটু দিলাম, কেন আলু সিদ্ধের সময় যথেষ্ট পরিমাণে নুন দিয়েছি। ব্ল্যাক সল্টটাও অল্প একটু দিলাম। নুনের পরিমাণটা আপনাদেরই কি স্থির করতে হবে। হলুদটা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা পাউডারটাও দিয়ে দিলাম, মানে সমস্ত উপকরণই আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি মেশাবো, হালকা করে মিশিয়ে নিচ্ছি। একটু একটু গরম আছে আলুটা, বুঝতেই পারছেন। মিশিয়ে নিলাম। এবার এতে আমি সুজিটা দিয়ে দিচ্ছি। সুজি আমি এক দু চামচ মতো দিলাম, আড়াই চামচ লাগছে, আড়াই চামচ সুজি দিয়ে দিচ্ছি।
পোস্তটা এখানে দু চামচ পোস্ত আছে, দু চামচ পোস্তই দিয়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে রাইস ফ্লাওয়ারও দিতে পারেন, আমি রাইস ফ্লাওয়ার দিলাম না। নারকেলও দিতে পারেন। সে এই ময়দাটা এখানে আমি দিয়ে দিলাম। ময়দাটা দেওয়া হয়ে গেল। ময়দা রাইস ফ্লাওয়ার আগেই বলেছি হাফ হাফ করেও দিতে পারেন। মিশিয়ে নেওয়া হলো ভালো করে। এবার এটাকে আমাকে ছাঁকা তেলে ফ্রাই করতে হবে। তা আমি মিশিয়ে ফেললাম। এবার ফ্রাই করার সময় আমি আবার ফিরে আসছি আপনাদের কাছে। আমি সাদা তেল নেইনি, আমি সর্ষের তেল নিচ্ছি, যেহেতু ভাতের সাথে আলু ভাজাটা খাবো সেই কারণে সর্ষের তেলের একটা খুব ইউনিক ফ্লেভার থাকে। এবার দেখুন তেল কিন্তু একটু বেশি নিতে হয়েছে, যেহেতু এটাকে ছাঁকা ফ্রাই করতে হচ্ছে। তো আমি ফ্রাই করে আপনাদেরকে একবার কয়েকটা ফ্রাই করে দেখাচ্ছি।
চামচ দিয়ে।
অল্প অল্প করে ফ্রাই করতে হবে, একবারে তো পুরোটা ফ্রাই করা যাবে না, তাহলে ক্রিস্পি হবে না। তো এইভাবে ফ্রাই করতে হবে। প্রথমের দিকে হিটটাকে কম রাখতে হবে, বার করার সময় হিটটা বাড়িয়ে দিতে হবে। এমনিতে যদিও আলুটা পুরো বয়েল করাই ছিল, সেই জন্য কুক হতে বেশি সময় লাগবে না। একটু এদিক ওদিক টার্ন করে দিতে হবে। আরও কয়েকটা দেওয়া যাবে। আমি এইভাবে ফ্রাই করে ফিরে আসছি। খুব সুন্দরভাবে দেখুন ফ্রাই হয়ে গেছে, কালারটা গোল্ডেন কালার হয়ে গেছে। এবার এটাকে আমাকে অল্প অল্প করে তেল থেকে বার করে ফেলতে হবে। আমি বার করে ফেলছি। বন্ধুরা, রেসিপিটা পুরো বানিয়ে ফেললাম আপনাদের সামনে, সম্পূর্ণ স্টেপগুলো আপনাদেরকে আমি দেখিয়েছি। গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য এটা একেবারে একটা বলতে পারেন যে খুব লোভনীয় একটা খাবার। এই রেসিপিটার একটা আরেকটা জিনিস হচ্ছে, এর মধ্যে চাইলে আপনারা গ্রেট করা কোকোনাটও ব্যবহার করতে পারেন, সেটাও খুব ভালো লাগবে। আর যদি মনে করেন এটাকে স্ন্যাক্স হিসাবে বিকেলবেলা খেতে চান, তাহলে টমেটো সসের সাথে পরিবেশন করবেন। আমি কিন্তু এটাকে গরম ভাতের সাথে ডালের সঙ্গে এটাকে ঘি দিয়ে নিজে উপভোগ করব।
টিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করে আগামী দিনে নতুন রেসিপির জন্য আপনারা অপেক্ষায় থাকবেন। আমি খুব তাড়াতাড়ি নতুন রেসিপি নিয়ে ফিরে আসব।